বাপের বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। কি আছে আজ বাপের বাড়িতে?
সবাই মিলে ফুচকা খাওয়াবে।
হবে কে খাওয়াবে? কেউ তো খাওয়া, সবাই মিলে সবাই মিলে সবাই মিলে ফুচকা পার্টি হবে।
আমাকে তো খাওয়াবে, আমাকে খাওয়াবে, আমাকে তো খাওয়াবে।
আরে সবাই মিলে করা হচ্ছে, কেউ কাউকে খাওয়া। রেডি হয়ে এবার
বাপ বাড়ি যাবো ফুচকা খেতে।
ফুচকা খেতে চল। কথা না বলে চ, অনেক কাজ আছে।
কোথায় কোথায় কোথায়?
হুম, অনেক কাজ আছে। কি কি কাজ আছে?
তোর পিছনে হাওয়া দেওয়া,
হাওয়া দিতে হবে না, অনেক কিছু কাজ আছে।
আলুর খোসা ছাড়ানো।
আলু ছাড়াতে হবে, আলু সিদ্ধ করতে হবে। ওট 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 ওট।
দাঁড় না, তো চা খাওয়াবে বলে বসলাম,
আমার খুব শরীর খারাপ,
কি হয়েছে?
চা খাওয়াবে।
আমার খুব শরীর খারাপ। হ্যাঁ, আমি চা খাবো।
আরে হ্যাঁ, চা তো হবে।
হুম, হ্যাঁ।
তাহলে কি চাটা খেয়ে তারপরে যাবো? কে বানাবে?
আমি আমি
কে? তাড়াতাড়ি।
ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো।
আলটিমেট আমাদের পেটে উঠবে না।
স্পেশাল চা চলে এসছে। না, বিস্কুট খাবো না। কি খাচ্ছিস ওটা?
ডাল
চিনি দিয়ে ডালপুরি। বাহ, অ্যাসিডের মোক্ষম। ফুচকার তোড়জোড় রেডি হয়ে গেছে। আলু সিদ্ধ বসানো, দুবারে বসাতে হবে। কাকে আমি দিয়েছি ধনে পাতা কাটতে, সে শিকড় সমেত সব কেটে দিয়েছে।
একমাত্র সারলি নেই, এরম বলতে নেই, এটাই কাজ।
এ কি,
ঠিক কাজ করেছিস তুই।
এই তো দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ,
তোর বড় পিসির যেরকম বঁটি, তোর বড় পিসির যেরকম বঁটি সেরকম একদম কুচি কুচি করে কাট।
ধনে পাতা অভিযান।
বলছি যে ধার
হ্যাঁ, বঁটি কি সুন্দর ধার, বাবা।
এই দেখো না।
ধনে পাতা অভিযান।
হ্যাঁ,
আরে আমি তো পারি কাটতে।
হ্যাঁ আমরা জানি তো তুমি কত সুন্দর পারো। ধনে পাতা ছেড়ে এবারে আলু
এই ধনাটা তো পিসতে নেই,
বেশি করে তুলে নে আলুগুলো।
না না গরম আছে, দাঁড়া।
হুম, ঠান্ডা আছে।
হ্যাঁ ঠান্ডা আছে।
এই এমনি নুন দেবো, বিন নুন নেই।
কি করে রে ও সারাদিন?
সারাদিন ঘুমায় আর কম্বল তুই ছুটির সময় থাকে কম্বল গুটিয়ে ঘুমায় আর মশারি।
শুধু কম্বল গুটি দিয়ে ঘুমায় আর ফোন ঘাঁটে, ওই জন্যই কোনো কাজ পারে না।
হ্যাঁ, আর সারাক্ষণ সন্ধ্যে বকর বকর করতে থাকে।
ঠিক বলেছিস।
জলটা একটু ছেঁকে দাও।
জলের ভর্তি গন্ধ আছে অনেক, বুঝতে পারছি না কেমন করে দেবে।
চ আয়, চলে আসবো আবার।
যাও।
কাট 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 কাট, লাগবে লঙ্কা।
এই ঝাল না, বাচ্চারা আছে, বেশি ঝাল দিস না।
আরে লঙ্কাগুলো ওই জন্য তো আলাদা রাখলাম।
হ্যাঁ, যখন যে খাবে সে।
ফুচকা ভাজা চলছে,
খারাপ লাগে না খেয়ে দেখবে তুমি।
পুরো তোর মতো ফুলে উঠেছে দেখ,
কাকান বলেছে ওর দাদি দিদি না জানে ও সব
তোর মতো ফুলে উঠেছে দেখ, কি সুন্দর তোর মতো ফুলছে, তোদের দুজনের মতো।
আর এরকম বালতি দাও না, একটা ভালো বালতি।
অয়নদের বাড়িতে ফুচকা খাবে, ও তো সাত আটটা খেয়েছে। কি বলো তুমি, সাত আটটা খেয়েছো অয়নদের বাড়ি?
বাবাই তুমি মুখ সরাতো।
মুখটাকে বেরো যাবে না।
হ্যাঁ করে, হ্যাঁ ওনাটা দিয়ে বাঁধো।
এই মাস্ক দাও না কেউ, মাস্ক।
জিভ দিয়ে জল পড়ছে।
এই ও মুখটাকে চেপে রেখে দিয়েছে।
কি অবস্থা মাইরি। এই দি ওদের গন্ধরাজ লেবু থাকলে নিয়ে আয়।
করে ফেলবো, চুপ করো।
ওই সানাকে দাও, সানাকে দাও।
না না, এই তো, এই তো।
একটা করে সেদিনকে আমার মেয়ে এলো।
না টেস্ট করে দেখো। আরে টেস্টটা করে দেখো না, নুনটা হয়েছে কি সব তো বলতে হবে,
না আমি কেটে দেবো, খাবো।
ঠিক আছে?
এই না দাঁড়া,
এটা বাচ্চাদের, এটা বড়দের।
আরে মাখাতে দে।
এখানে রাখ, অনেক মাখিয়েছে, ভেটকে গেছে।
এই আমাদের মুখ দিয়ে খাবি না।
আমার জল দিতে হয়।
এই
এটা এ কর
আমাকে এ দে, বাটি দেখাবে তো না।
তিনটে বাদ দিয়ে দিবি। এ চক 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 তুলে খেয়ে নিচ্ছে।
ও কিন্তু সিক্স।
এই পাতা কোথায় গেল?
এই যে পাতা এখানে।
তুমি যাও ফুচকাওয়ালার বাড়ি যাও, তোমাদের তোমাদের স্কুলে ফুচকাওয়ালা থাকে, বাড়ি যাও।
যাও বাড়ি যাও। ও নাইন নাইন নাইন।
যাও খাও।
অল্প করে জল
আমি তো এই এইসব ফুচকা এক এক গালে পুড়ে নি।
আচ্ছা ঠিক আছে।
এই শোনা, এই শোনা,
তারপরে ওখানে লিখে দিবি রীতা বিশ্বাসের ছেলে,
এরকম সাইন করে দিবি, এরকম গোল করে
করে দিবি যে রীতা বিশ্বাসের ছেলে। তারপর কমেন্ট কেমন আসে হবে না বিরিয়ানিতে দুটো।
ও দুটো
কি রে ফুচকা খেয়ে কেমন লাগলো? হেভি।
বাবু জল ওরকম খায় না।
ইস औरत গুলো ধ্যান সে দেখো।
এরপরে হয় ওকে
ও বাবা,
কি রে কটা চলছে?
আমি গুনিনি, অয়নদা গুনছে।
আর তুই খেয়ে যা তো।
হুম।
ওরা বলছে বলুক।
চুমকে খাচ্ছে, চুমকে জল। না হয়ে গেছে, এরপর আবার
খিচুড়ি খেতে বসেছে।
বলবি তো আগে।
হ্যাঁ বলো।
আমি একটা একটা কথা আছি।
জল ছাড়া
আরে বাড়াও তো।
খাবি খা।
আরে যাবি তো।
আচ্ছা ছোট বড় হলে ক্ষমা করে দেবে।
ও ছোট বড় দেওয়া নিয়ে ব্যাপার।
এখন
ও হাতে লাগাও তো।
ফুচকার ফিডব্যাক ফিডব্যাক দিচ্ছি।
হুম ইমা ওরা তো খাবে, এই টুকটুকি তুই আর আমি খা।
আরে খাচ্ছি, তোমরা খাও। কি আছে?
এই ব্যাগ ওই ব্যাগ।
মামিদের দিতে দিতে বাইরে জামাই ফুচকা মামিদের ফুচকা খাওয়া জামাই ফুচকা পরিণত হয়েছে।
তুমি কম
ইয়াম্মি।
রাঙামা
হুম খুব সুন্দর।
আর খাস না।
অল্প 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 অল্প।
তুমি কি ওদিক দিয়ে
আমি এখনো খাইনি, দাঁড়া।
মুখ তো কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে।
এই তুমি নাও না, জল নিয়ে নাও।
হজমটা ভালো হয় না।
এটা কিন্তু ভিডিও হচ্ছে।
ও ঠিক আছে, এ হয়ে যাবে।
এডিট
এডিট আছে।
আহ,
আমাকে এমনি
বাবা হাড়ি নিয়ে বসেছে।
খাবি নাকি রে ফুচকা?
নে ওই সিনটা আবার কর, এখানটায় উঠবে, পোস্ট করতে পারবি।
ফুচকা হচ্ছে।
সেদিনকে
তেল দিয়ে
দিচ্ছে রাত্রি দশটার সময়।
ওইদিকে তাহলে ওইদিকে ওইদিকে কটা খাচ্ছে তোলা যায়।
তোলা হয়ে গেছে।
আরে আমাদের বসে যে মুখে সব বড় বড় ফুচকা দিচ্ছিস কেন?
কি বড় ফুচকার থেকে ছোট ফুচকাটা বেশি ভালো।
তোকে ভালোবেসে ভালো
দুশো আশি দুশো আশি দুশো আশি।
শোন, কে খাচ্ছে
এই গুটিয়ে
ওই শোন টুকটুকি, কে খাচ্ছে তার উপর ডিপেন্ড করে। আমি খাচ্ছি তোকে মানাবে এত বড়টা?
হ্যাঁ, ওকে ওইটা মানাচ্ছে,
দুশো আমার তিনশো হবে, পুরো তিনশো, পুরো দুশো আমার পুরো তিনশো।
ফুচকাওয়ালা তো বাড়ি বাঁধলে বাড়ি নিয়ে চলে যায়, আবার খেয়ে যায়। কেমন তোর ফুচকাওয়ালা
ও খাবে না ফুচকা বিক্রি করে বলে।
ফুচকাওয়ালা তো বিক্রি করে তো বাড়ি নিয়ে চলে যায় বাঁধলে।
আমি তো বিক্রি করতে আসিনি।
এই যে এতগুলোকে বসে বসে দিলি, আগে তোকে পেমেন্ট
তাহলে হিসেব কর না। এই সময় সবাই
খা দেখি, দে জুম করলাম, খা।
তারপরে খাতা কলম নিয়ে বসছি।
হ্যাঁ, ও তো দুটো হাতে জোড়া দেয়। তোকেই তুমি বলেছো কি করে করবো।
জল নেই।
এ আবার খেয়ে খেয়ে পেট ফুলে গেছে, আর বালতিতে হাত রাখতে হয়েছে, তার জন্য সাপোর্টের প্রয়োজন।
জল দিয়ে দাও।
হ্যাঁ, ওই যেগুলো আমরা আনি।